বলো। এই যে দেখো, গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা বেরিয়েছি ঠাকুর আরে পুজো দিতে যাবো বলে উদ্দেশ্যে। দেখা যাক যদি এখন আমরা পুজো দিতে পারি তো ভালো, না হলে কালকে সকালে দেবো। যাচ্ছি এখন, দেখো এখন এই এসে তো আর ভালো লাগছে না শাড়ি টাড়ি পরতে, তার জন্য যা পেরেছি পরে নিয়েছি একটা। দিয়ে এখন যাচ্ছি, যদি এখন মায়ের কাছে ফাঁকা থাকে তাহলে এখনই পুজো দিয়ে দেবো, আবার কালকে সকালেও দেবো। চলো ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, যা পরেছিলাম সবাই চেঞ্জ করে নিয়েছি, মা বাপি সবাই চেঞ্জ করেছে, মেয়েকেও চেঞ্জ করিয়ে দিয়েছি। তো এখন যাচ্ছি ঠাকুরের কাছে, যদি ফাঁকা থাকে এখনই পুজো দিয়ে দেবো। চলো যাই। এখান থেকে ফুল প্রসাদ সব নেওয়া হচ্ছে, আর এখানে জুতো রেখেছি। দিয়ে চলো এখন যাব মায়ের কাছে পুজো দিতে। এই যে এখানে প্রসাদ, এই যে ফুল সব নেওয়া হচ্ছে, ইনি দিচ্ছে, এনার দোকানেই জুতো রেখে দেওয়া হয়েছে। এই যে প্রসাদ দিচ্ছে। এই যে মন্দিরে এখন উঠছি, দেখো কেমন ভিড়। এই যে আমি মালা নিয়ে নিয়েছি, ডালা নিয়েছি। এখন মন্টু ধর মালাটা, ধর তো ধর। এই যে মন্দির।
এখন এই যে মন্দিরে উঠছি, আর মেয়েকে বললাম ডালাটা ধর, কারণ আমার পক্ষে ক্যামেরা করা আর তার সাথে ডালাটা ধরা সম্ভব হচ্ছে না। আর তোমাদের দাদাভাই আগে এগিয়ে যাচ্ছে মাকে নিয়ে আর মেয়েকে নিয়ে, আর পেছনে আমি, বাপি আর আমার মা যাচ্ছি, সবাই মিলে একসাথে যাচ্ছি। কি করবো ওই ভিড়ের মধ্যে কোথায়, মানে আমি সামনে গিয়ে তাও হারিয়ে ফেলেছিলাম, কোথায় যে গেল খুঁজে পাচ্ছিলাম না, তাও খুঁজে খুঁজে গেছি। আর ভিড় দেখতে পাচ্ছ কীরকম ভিড়, এই ভিড়ে যাতে বেশিক্ষণ দাঁড়াতে না হয় তার জন্য পার হেড তিনশো টাকা করে আমরা টিকিট কেটে নিয়েছিলাম। যে পুরোহিত আমাদেরকে পুজো দেবে বলে নিয়ে যাচ্ছে, এখানে তো সব জানো পুরোহিত ধরা থাকে, তো সেই বললো যে তিনশো টাকা টিকিট কাটতে, তো টিকিট তিনশো টাকা করে পার হেড তিনশো টাকা করে টিকিট কাটা হয়েছিল। কিন্তু তারপরেও আমাদের প্রায় দু ঘন্টা বসতে হয়েছে। মানে গিয়ে তো বসেই ছিলাম, দেখতে পেয়েছো যে ওখানে বসেছিলাম, দেখাবো তোমাদেরকে পরে দেখবে তোমরা। কিন্তু লাইনে ওই খাঁচার মধ্যে পুরে দেবে, পুরো একদম লোহার খাঁচার মতন করা আছে, তার মধ্যে পুরে দেবে, না নড়তে পারবে না চড়তে পারবে। বয়স্ক মানুষ, বাচ্চা সবাইকে নিয়ে গিয়ে যে কি অসুবিধায় পড়েছিলাম আর কি বলবো। এতবার পুজো দিয়েছি, এবারের মতন জঘন্য, মানে মায়ের কাছে যেতেও যে এত অসুবিধা। আর তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে ভিডিওটা, মানে কি বলবো। এখানে পুরোপুরি এখন ব্যবসা চলছে, মানে পাঁচশো টাকা হাজার টাকা লাইনকে আগে ঢোকাবে, তারপরে মানে আমাদের তিনশো টাকার কোনো মূল্যই নেই, এই হচ্ছে কথা।
এই হচ্ছে আমাদের লাইন, এটা হচ্ছে তিনশো টাকার লাইন। আর এটা যেটা দেখালাম এটা হচ্ছে নর্মাল লাইন। তুমি যদি নর্মাল লাইনে দিয়ে পুজো দাও তাহলে হচ্ছে এইটা লাইন, এখান দিয়ে গিয়ে এইখান দিয়ে গিয়ে এই যে এইখান দিয়ে উঠবে, উঠে এই যে এইখান দিয়ে উঠে আবার ভেতরে অনেক গোল গোল পাক খেতে হবে, তারপরে গিয়ে মায়ের কাছে পৌঁছাবে। আর আমাদের এটা এই যে এইখানে, এখানে টিকিট আছে সামনে, এখানে খুলবে, তারপরে এখানে টিকিট কেটে এর ভেতর দিয়ে ঢুকে এই এইখান দিয়ে উঠে যেতে হবে। এই যে এইখান দিয়ে টালে টিনের চালটা দেখছো, এইখান দিয়ে যেতে হবে, গিয়ে মায়ের কাছে পৌঁছে যাবে।
এই যে দেখে দেখলে তোমরা এখানে মায়ের আরতি হচ্ছিল, টিভিতে টেলিকাস্ট হচ্ছিল, সেটাই হলো। তারপরে এই যে আমরা এখন বসে আছি, এক্ষুনি লাইন শুরু হবে হয়তো। ওই ভেতরে গিয়ে দাঁড়িয়েই থাকতে হবে, প্রায় দু ঘন্টা দাঁড়িয়েছিলাম। আর এই দিকের ভিড় দেখো কীরকম ভিড়, মানে লোকাল লাইনে যে কি ভিড়, এই দেখো। আসলে কিছুই না, এরা পুরোপুরি ভিড়টাকে সৃষ্টি করে, মানে যাতে পয়সা দিয়ে সবাই ঢোকে, এটাই হচ্ছে এদের চালাকি। মানে তারাপীঠে এখন পুরোহিতরা পুরোপুরি ব্যবসা শুরু করে দিয়েছে যে কি করে মানুষের থেকে পয়সা পাওয়া যায়, মানে একভাবে টানলেই হয় তা নয়। এই যে এখন আমরা খাঁচার মধ্যে ঢুকে পড়েছি, প্রায় দাঁড়িয়ে দু ঘন্টা। শ্বশুর শাশুড়ি মা মেয়ে, মেয়ে তো আর পাচ্ছেই না, মানে এখানে পাখা দেখতে পাচ্ছ, সেই পাখাও চলছে না, কি অবস্থা, বাপরে বাপ।
বলো, এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ কিরকম ভিড়, ভিড়ের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি প্রায় দু ঘন্টা ধরে।
বলো।
তাও আমরা তিনশো টাকা তিনশো টাকা করে পয়সা দিয়ে দাঁড়িয়েছি। সেই লাইনে দাঁড়িয়েও আমাদের দু ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তাতেও আমাদের এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর আরো হ্যাঁ হ্যাঁ যারা হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে ঢুকেছে তাদের আগে ছেড়ে দিচ্ছে, তাদের আগে ছাড়া হবে, তারপরে আমাদের এখানে ছাড়া হবে। এখানে নর্মাল লোকও দাঁড়িয়ে আছে।
নর্মাল নর্মাল লাইনের লোকেরাও দাঁড়িয়ে আছে পাশে, তাদেরকে তাদেরা পাঁচ ঘন্টার উপর থেকে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সবাই অসুস্থ হয়ে যাচ্ছে এখানে
কোনো কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই। মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে একটু জল দেওয়ারও কোনো সিস্টেম নেই।
খাঁচার মধ্যে।
শুধু টাকা নিয়ে বলছে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু তাও আগে তাড়াতাড়ি কিছুই হচ্ছে না। আর কি যে হচ্ছে ওদের ভিতরে কে জানে। আর এমনি চারিপাশে নোংরা হয়ে আছে, নোংরাগুলো দেখিয়ে দাও একটুখানি, দেখা ভোট চাইতে আসবে, নোংরা করে রেখে দেবে এমনি তারা মায়ের মন্দির। হ্যাঁ তাও দেখো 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 পাখাগুলো দেখা।
না না
এই হচ্ছে আমাদের সরকারি জায়গা, সরকার মেনটেন করছে এই জায়গাটা নাকি আমাদের ওয়েস্ট বেঙ্গলের তারাপীঠ, যেখানে সবাই আমরা তো প্রতি বছর আসি, কোনো মেনটেনেন্স কোনো মেনটেনেন্স নেই।
একটা পাখাও ঠিকঠাক নেই।
এরা এখনই কিছুদিন পরে ভোটের জন্য চাঁদা চাইতে আসবে, কিন্তু দেখুন তারাপীঠে মারাপিট চালু হওয়া বাকি আছে শুধু। তারাপীঠে এলে লোক মার্ডার হয়ে যাবে।
ও পুজো দেওয়া এখনো হয়ে গেছে, এখন আমরা এসছি খাওয়ার দোকানে খেতে। মেয়ের খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য আর ওয়েট করিনি, তাড়াতাড়ি করে চলে এসেছি। তো চলো খেয়ে নি, দেখি কি খায় সেটা দেখছি।
ওই তো বাইরে অর্ডারটা দিয়ে।
তো খাবার দেখলেই কী কী ছিল, ভাত নিয়েছিলাম, আমরা সবাই ভাত খেয়েছি, মানে থালি নিয়েছিলাম। আর মা দুই মা রুটি নিয়েছিল, রুটি খাবে, রুটি নিয়েছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগ দেখতে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর শেয়ার করো আমার ব্লগগুলো, তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো।